তুমি কে?
দেখছেন,
তুমি কে?
আপনাদের চেনেন আমার কেন?
শাকিল আইরিন, আমার আমার শাকিলকে ডাক যাই, ডাক দে, ডাক দে।
এই ভালো থাকে। হ্যাঁ, কিসে কিসে শব্দ দিতেছে?
বারবার কি জানি শব্দ হইতাছে,
কি আর
কি জানি সব বুঝতেছে কিন্তু আইতাছে।
আম্মুর হঠাৎ আম্মুর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে আজকে দুই তিন দিন যাবত। এগুলো আমি শেয়ার করি না আপনাদের সাথে। আজকে বউ বলল যে না আপু এক কাজ করেন, এগুলো শেয়ার করেন, বলেন সবাইকে।
ও ও
উনি এমন করে উনি ওনাকে চুল ফেলে দিবে, কয় চুল কেটে দাও, আমার আমার ভালো লাগে না, আমার খারাপ লাগে, আমার মানে হাই হুতাশ লাগে, তারপরে আমাদেরকে চিনে না।
যাও না, শাকিল রাইরিন রে ডাক দাও, ডাক দাও।
দেখছেন
তুমি কে? তুমি কে?
দেখছেন,
তুমি কে?
আপনাদের চেনেন আমার কেন?
শাকিল আইরিন রে ডাক দাও। তুমি কে? পাশের ঘরে থাকো, পাশের ঘরে থাকো।
শাকিল এর ডাক দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি পাশে গেল
শাকিল আইরিন রে ডাক দাও,
পাশে গিয়ে থাকে, আমারে চিনে না, আমার বাইরে চিনে না,
এই যে না কয়
শাকিল আইরিন রে ডাকো।
বলে আমরা নাকি ছোট, এটা বলে।
ওই যে খেলতে গেছে, টাকা চাইছিল আমার কাছে, টাকা চাইছিল, খেলতে গেছে। ডাক দাও, ডাক দাও, ডাক
এখন আপনারা এটা কী ভাববেন জানি না, কিন্তু আসলে বাস্তবে আম্মু এরকম করতেছে। মানে ওনার ও সবসময় তো বাস্তবেই করে, কিন্তু মানুষে তো উল্টাপাল্টা কমেন্ট করে।
ডাক।
কিন্তু আপনারা মানে কি রিয়েলিটিও বুঝেন না, আপনারা অভিনয়ও বুঝেন না।
আহ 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 আহ
দেখেন করে কীরকম, দেখছেন দেখছেন কীরকম করে।
একটু তেল দিয়ে দিন মা মাথায়।
আহ
এক কাজ করো, এক কাজ করো, একটু তেল দিয়ে দাও তো,
হ্যাঁ, একটু তেল দিয়ে দিলে ভালো লাগবে।
আহ আহ
দাও তো আর কি এমন করতেছে কে? মানে পুরোই মানে উনি ব্রেনে অনেক চাপ নিতেছে, কি চাপ নিতেছে, কি করে, কি চিন্তা করে, ভাবনা করে তা জানি না। উনি কেন এমন করে শুধু শুধু আমাদের সাথে। এই ভালো থাকে,
আমার আমার শাকিলকে ডাক যাই, ডাক দে, ডাক দে।
দেখছেন? আমি কিন্তু এখানে সামনে, কিন্তু ওই শাকিল আর ডাক দিয়ে বলতেছে
আমার চুল হালা দাও, চুল হালা দাও, চুল
না চুল
না, তেল দিয়ে দিই, তেল
হালা দাও,
ফালা মুখে,
দিয়ে দিই, তেল দিলে ভালো লাগবো।
আমার চুল হালায় দাও, কিছু দাও, কিছু দাও, আমার চুল হালায় দিব, আমার চুল হালায় দিব।
বলে চুল ফালা দাও, মাথায় নাকি চুল সমস্যা লাগে। উনি আজকে দুই তিন দিন যাবত এরকম শুরু করছে, অনেক হামতাম করে। ওগুলো তো আমি ভিডিও করি নাই, আমি শেয়ার করি নাই। ভাবলাম ঠিক আছে বউ যেহেতু বলতেছে শেয়ার করি আপনাদের সাথে, যে আপনারা যদি বলতে পারেন আসলে ওনার কি কোনো মানে এটা অসুস্থতা না কি, আমি একটু বলবেন শুধু।
আহ
আচ্ছা আজান দিছে, আমি একটু পরে কথা বলি, একটু তেল দিয়ে দাও ভালোভাবে।
আহ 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 ডাক দাও, ডাক দাও, আমার শাকিল আইরিন ডাক দাও, ডাক দাও, আর বাপরে ডাক দাও, আর আব্বুর ডাক দাও, আর আব্বুর ডাক দাও,
আচ্ছা ডাক দিমু নে তুমি, আচ্ছা ডাক দিমু, ডাক দিমু, ডাক দিমু, তুমি তুমি মাথায় তেল দাও।
ডাক দাও, ডাক দাও,
কেমন করে কেমন সামনে
মানে হঠাৎ ভালো থাকে ঘরের ভিতরে, পুরো ভালো সুস্থ না, পুরো আমাদের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলতেছে, খাওয়া দাওয়া করতেছে, হঠাৎের মধ্যে এমন কিছু হয়ে যায়, চুল ছিঁড়া আরম্ভ করে। তারপরে হইতাছে আমাদেরকে মানে বলতেছে তোরা কে, আমাদেরকে চিনে না। তারপরে বলে যে আমরা নাকি মানে ছোট, উনিও দেখতেছে আমরা ছোট, আমাকে চিনতেছে না, আমি আইরিন, আমাকে চিনে না, আমার ভাইকে চিনে না, এমন একটা অবস্থা পরিস্থিতি হয়ে যায়। হ্যাঁ মা, আমার মেয়ে উঠে গেছে।
ওই আমার আইরিন চিল্লায়, আমার আইরিন চিল্লায়।
না না আইরিন না, হ্যাঁ আইরিন বলে চিল্লায়, দেখছেন এখন আবার বলে আইরিন চিল্লাইতেছে।
চিল্লায়,
কি মা বসো শো, তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো। আমার মেয়েকে বলতেছে আমার আইরিন চিল্লায়। আচ্ছা, এটার কোনো মানে সমাধান আছে নাকি আমাদেরকে একটু জানাবেন আপনারা কমেন্ট করে, যে উনি হঠাৎের মধ্যে এমন করে। অনেকজনে তখন বলতেন যে প্যারানর্মাল ঘটনা যেন ঘটতো, যে আপনার আম্মু
ওই যে আইরিন চিল্লায়, আইরিন চিল্লায়, আইরিন চিল্লায়, আইরিন কান্দে, আইরিন মারছে কেউ, মারছে, মারছে, মারছে।
না, আরে
উপরে উপরে দিকে ওইদিকে ওইদিকে।
আহ আমার আইরিন,
যাও না আপার কাছে যাও তো, যাও
আমার আইরিন, হ্যাঁ আমার আইরিন, আমার আইরিন,
যাও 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 যাও।
আমার আইরিন, আমার আইরিন, আমার আইরিন।
উপরে মা।
দেখছেন আমার মেয়েকে নিয়ে আমি বলতেছে, আমি বলতেছে আইরিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শাকিল কো, শাকিলে মাইসে মারতাছে, শাকিলে মাইনে মা, শাকিলে কো, শাকিল কো।
হঠাৎের মধ্যে কি করুম বলেন। অনেকজনে বলছিলেন যে হইতে পারে ওনার কোনো মাথায় চাপ পড়ছে, এই কারণে ওনার এই সমস্যাটা হইতাছে। তো আজকে বলবেন দেখে ভিডিওটা আসলে ওনার সমস্যাটা কি হইতাছে, এটার কোনো মানে এটা কি কোনো অসুস্থতা না কি একটু বলবেন।
হুম আপার কি সে দাও তো, আপা ডাক দাও, আপাকে, আপা ডাক দাও, আপা ডাক দাও, আপা ডাক দাও, ডাক দাও আপা।
এক কাম করো, ওনারা একটু পানি খাওয়াই দেখি, তাও আর দিও না তেল, তো গরম আর বেশি দিও না তেল।
যাও যাও যাও, তুমি ভাই যাও, তুমি ভাই যাও, যাই জামাই যাও, যাও যাও, তোমার পোলাবান দাও, পোলাবান দাও, যাও
দেখছেন
কই যাবো আমি?
যাও, পোলাবান দাও, যাও যাও।
বুঝতেছি না কি করুম, কি এর মধ্যে কি হয়ে গেল, কেন এরকম হইলো আবার ঘটনা।
একটা কিছু দাও, আমার চুল টিকাইটা হালামো, আমার চুল টিকাইটা হালামো।
চুল কাটটা কি হইব, চুল কাটলে কি হইব তোমার মা? হ্যাঁ মা, মা
আপু মা কয় ডাকলে লাভ হইব?
আপনার কথা কি জব দিব?
মানে হঠাৎ হঠাৎের মধ্যে এরকম হয়ে যায়, পুরা সুস্থ সবল একটা মানুষ হঠাৎের মধ্যে এরকম যদি করে তখন কীরকম লাগে বলেন? মানে আমাদের ঘরে যে ঘটনাগুলো ঘটতেছে, ঘটনার পরপরই এখন দেখি।
আমার আইরিন দে একটা লেমন চুল দে, একটা কিছু দে খাইতে, দুধ দে আমার আইরিন দে, দুধ দে।
ডাক দাও আপা, আপা, আপা তো ডাক দাও।
যাই হোক, আপনারা বলবেন আসলে এটার সমাধান কি, যদি কোনো সমাধান দিতে পারেন আমাদেরকে একটু জানায়েন যে মানে এই মানে যে অসুখ হয়েছে ওনার, এটা কিভাবে ঠিক হবে, কিভাবে ভালো হয়ে যাবে, একটু বলে দিন আমাদের, এটা কিভাবে আমরা সমাধান করতে পারি। এটার জন্য আমি ক্যামেরাটা অন করছি।
না ধরো না,
ধরো না মা, কিছু ধরো না। আমরা এখানে বসে আছি, আমি আর বউ। তো বসে থাকতে থাকতে হঠাৎ করে বলতাছে চুল মানে ছিঁড়তেছে ওনার মাথার চুল ছিঁড়ে আর বলতাছে আমার কিছু দে, আমি চুলটা কেটে ফেলাম।
দাও আপনার মাথায় আসতে দে, আপনার মাথাটা ভালো লাগবো।
উফ আল্লাহ, কি এর মধ্যে সমস্যা আমার আবার একটা হয়ে গেল।
আমার শাকিলের ডাক দে, তারা কই?
শাকিল তো কাজে,
শাকিল খেলতে গেছে, খেলতে গেছে, আজান দিছে, শাকিল নমাজ পড়বো, নমাজ পড়বো, ডাক দে, শাকিল আজান দিছে, শাকিল খেলতে গেছে।
শাকিল বলে খেলতে গেছে। কি যে কি বলবো উনি নিজেও জানে না, মানে একটার পর একটা বলতেছে। আর আমাদের ভাবতেছে আমরা মনে হয় ছোট, এরকম ভাবতেছে। আমিও ছোট, আমার ভাইও ছোট, ওটার ভাই ভাই উনি কথা বলতেছে। আবার আমার বাবা তো মারা গেছে আরো বারো বছর আগে, এক যুগ হয়ে গেছে, কিন্তু উনি এখন আমার বলতেছে তারা আব্বুরে বল, দেখছেন
আর বাপে, আর বাপে মারবো বকবো, আর বাপে কামের আয়া।
এরকমই বলে, এরকমই বলতে থাকে বসে বসে। দুই তিন দিন যাবত এরকমই। প্রথম শুরু হয়েছে ঘটনাটা কিচেন রুম থেকে। কিচেন রুমে উনি ছিল, কিচেন রুমে থাকা মানে থাকার পর ওখানে দেখি মাথা বেরিয়েতেছে দেয়ালে, মাথা বেরিয়েতেছে আর বলতেছে আমার চুলটি ফালায় দে, আমার চুলটি ফালায় দে। আমরা দৌড়ায় আসছি, বউ আর আমি দৌড়ায় এসে আমার মেয়ে আবার বলতেছে আপা আপা, এ কি হয়েছে? আপা আপা দেখো, আপা আপা। ও তো বলতে পারে না ওরকমভাবে কথা যতটুকু পারে। তা আমরা দৌড়ায় এসে দেখি যে এরকম করতেছে। তো ওগুলাও কিচ্ছু ভিডিও মানে করিনি, আপনাদের সাথে শেয়ার করিনি ওগুলা। তারপরে হইতেছে মানে ভাবলাম যে কিছুদিন দেখি আসলে এরকম কেন করে, ঠিক হয়ে জানি। এখন দেখি না, হঠাৎ এই যে একটু আগেও ঠিক নাস্তা পানি না, আমি নাস্তা পানি খাইলাম, সুন্দরভাবে কথাবার্তা বললাম সবাই। তারপরে হইতাছে আবার ওই কি জানি বলার একটা, ও আমরা আবার ওই যে কি জানি কি আর জানি কথা কইলাম বসে বসে, ও ওর উপরে খাওয়াইলো। হ্যাঁ, ওর আবার আমার হুরমুনি নিয়ে খাবার খাওয়াইলো। খাওয়ানোর পর আমি হুরমুনি গোসল করে এই যে ঘুম পাড়িতে গেছি, এই যে হঠাৎের মধ্যে আবার এই যে উনি মানে শুরু করছে এরকম।
বুঝতেছি না কি হইব। আবার আরেকদিন ওই যে বউদের ঘরে বসে থাকতে থাকতে ভাইয়ের সামনে নাকি এরকম করতেছে, এই তুই কে, আমার শাকিল কই, আমার শাকিল কই, এরকম শুরু করছেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, আপনারা শুধু আমাকে একটু বলবেন আসলে মানে আমার আম্মুর,
দুধ খাইবা না, দুধ আইরিন, দুধ খাইবা না, দুধু আমার আইরিন, আমার আইরিন, আমার আইরিন,
দেখছেন দেখছেন। যাই হোক, আপনারা একটু বলবেন এটার সমাধান কি।
আইরিন, আমার আইরিন।
যেহেতু আমাকে বউ বললো, নাহলে আমি এটা আসলে শেয়ার করতাম না। বউ বললো যে একটু আপা শেয়ার করেন, সবার সাথে বলেন যে আসলে কেন আম্মু এরকম করতেছে, মা তো এরকম আসলে করার কথা না। আমি নিজেও বুঝতে পারছি, আমাদের চেহারার মানে এই দেখে আপনারা বুঝতে পারবেন আমরা কতটুকু টেনশনে আছি আমার আম্মুর জন্য। আমাকে চিনে না, ভাইকে চিনে না, মানে আমাদের ভিতরটা কীরকম দিকে আপনারাই বুঝতেছেন। তো আপনারা আমাদেরকে একটু বলে যাবেন কেন আমার মা এরকম করে বা কি অসুখ তার ধরলো, একটু বলে যাবেন যারা জানেন। অনেকে আমাকে তখনও বলছিলেন যে প্যারানর্মাল ঘটনার পর আম্মু যেরকম করতো, আমরা তো বলছি যে ওনার উপরে জিনের ছায়া আছে, ওনার উপরে জিন ভর করে এই জন্য করে, তখন এরকমই করতো, এরকম পুরোপুরি। এখন আবার আরেক যেরকম করতেছে এটা জানতেছি না, এটা আমার আমার কাছে লাগে না, কারণ এখন তো কোনো ঘরে কোনো কিছু হইতাছে না। আমাদের ঘরে মানে পরশু দিন হয়েছিল, পরশু দিন হওয়ার পর, পরশু দিনের আগের দিন হবে, হুম এরকম হয়েছিল। হওয়ার পর তারপরে হচ্ছে কালকে কিছু ঘটনা হয়নি, কালকে কোনো ঘটনাই হয়নি। তারপরে হচ্ছে আজকে কোনো সমস্যা নাই দেখতেছি আল্লাহর রহমতে। কিন্তু এখন আবার উনি হঠাৎ এরকম, মানে পরশু দিনও করছে, কালকেও করছে, কিন্তু আজকে কেন করতেছে আজকে এটা ভাবলাম। তাহলে এই জন্যই আমার বউ বললো যে আপা আজকে কেন করে এরকম, আজকে তো ঘরে কোনো সমস্যা নেই, আপনি তাহলে এক কাজ করেন সবাইকে এই জিনিসটা শেয়ার করেন, হয়তোবা কোনো যদি অসুখ হয়ে থাকে, কোনো অসুস্থতা ওনার ধরে থাকে, তাহলে হয়তোবা অনেকে বলতে পারে, কারণ আগে কিন্তু বলছে অনেকে। তাই হচ্ছে আমি আসলাম আপনাদের সাথে এই কথাটা শেয়ার করতে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা বলবেন আমার আম্মুর আসলে কী হয়েছে, কি করলে এই জিনিসটা ওনার ভালো হয়ে যাবে, ব্রেনের যে সমস্যাটা একটু বলবেন। তো আজকের মতো রাখি সবাই, আর আমাদের পাশে যদি থাকতে চান যে না আমাদের পাশে থাকি, ওনার আম্মুকে ওনারা সুস্থ করুক ভালোভাবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, এটাই বলবো। আর চ্যানেলটা চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।